বিপজ্জনক স্থান, একই স্থানে বারবার পথ দুর্ঘটনা, আহত এক, স্পিড ব্রেকারের দাবি এলাকাবাসীর। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাসনাবাদ লেবুখালী রোডে হিঙ্গলগঞ্জ ঘোষপাড়া এলাকার ঘটনা। বৃষ্টির দিনে এদিন একটি চারশো সাত গাড়ি সজোরে ধাক্কা মারে ঘোষপাড়া এলাকার বৈদ্যুতিক ট্রান্সমিটারের খুঁটিতে। এর ফলে বৈদ্যুতিক ট্রান্সমিটার ভেঙে পড়ে যায় মাটিতে। আহত এক ব্যক্তি, গাড়ির চালক পলাতক। এই নিয়ে এলাকার মানুষ ক্ষোভে ফেটে পড়েন। ইতিমধ্যে স্থানটি পরিদর্শন করেছেন বৈদ্যুতিক দপ্তরের আধিকারিকেরা। বিদ্যুৎ বন্ধ থাকায় দিনরাত এক করে কাজ করছেন বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। বারংবার এভাবে পথ দুর্ঘটনা রীতিমতো আতঙ্ক গ্রাস করেছে এলাকাবাসীদের। পথ দুর্ঘটনা কমাতে ওই এলাকায় স্পিড ব্রেকার বসানোর দাবি জানাচ্ছেন এলাকার মানুষ। এরপর ঘটনাস্থলে হিঙ্গলগঞ্জ থানা পুলিশ গিয়ে পুরো পরিস্থিতি খতিয়ে দেখেন এবং গাড়িটি উদ্ধার করে নিয়ে যায়। চালকের খোঁজে তল্লাশি শুরু করেছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ।
এখানে দেখলাম টার্নিংয়ের মুখে খুব জোরে গাড়ি এসে কোনো সেই নিয়ন্ত্রণ নেই, এসে ট্রান্সমিটারে ধাক্কা। এর আগেও অন্তত কুড়ি বার অ্যাক্সিডেন্ট হয়েছে। ওই জলের ট্যাঙ্ক, জলের ট্যাঙ্কটাও শেষ অ্যাক্সিডেন্ট করে। এই আমরা গরিব মানুষ, জন কেটে খাই, এই আজকে কাজ বন্ধ। বাড়ি ছোট ছোট বাচ্চা আছে, দুধ কিনতে হবে, আজকে কাজ নেই, পয়সা নেই।
কোন রাস্তাটা? কোথায় এটা?
এটা হিঙ্গলগঞ্জ ঘোষপাড়া।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি যেন একটা সুন্দর যেন ব্যবস্থা থাকে, যাতে এইরকম যাতে পরিস্থিতি ভবিষ্যতে না হয়, সেই রকম একটা ভালো চাইছি।